সিএনজি চালকের আড়ালে সংঘবদ্ধ ছিনতাই চক্র, যারা রাজধানীর বিভিন্ন জায়গায় ওত পেতে থাকে চালক ছদ্মবেশে। মূল টার্গেট সিএনজি ছিনতাই। দশ থেকে বারো জনের এমন এক চক্রের সন্ধান পেয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। বিস্তারিত দেখুন রাব্বি সিদ্দিকের রিপোর্টে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
মধ্যরাত থেকে ভোর পর্যন্ত রাজধানীর বিভিন্ন স্পট রেকি করে একদল সিএনজি চালক, সাথে থাকে ভুয়া যাত্রীও। সুবিধাজনক এবং মানুষজনের পদচারণা কম এমন স্থানে ওত পেতে থাকে দলটি। টার্গেট করা সিএনজি চালকদের সাথে গড়ে তোলে সখ্যতা। এক পর্যায়ে চায়ের সাথে চেতনানাশক ওষুধ খাইয়ে সিএনজি ছিনতাই করে তারা। এমন এক চক্রের সন্ধান পেয়েছে মহানগর গোয়েন্দা পুলিশের তেজগাঁও বিভাগ। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চক্রের নয় সদস্যকে গ্রেপ্তার করে ডিবি।
শেষ হইতো না, সাথে সাথে তো গাড়ি তুলে দিয়ে দিত, বাসায় চলে যেত। শেষ হইতো না, শেষ হয় না, ওই কথা কথার ভিতরে কথা দিয়ে লয়ে যেত, শেষ হইতো না। শেষ হলে তো পুরো মরে যাবো, তত মার্ডার কেস খেতাম দশটা। আপনি বুঝতে পারছেন আমরা মার্ডার করছি, আমরা চুরি করছি, অজ্ঞান অজ্ঞান করিনি। পনেরো বিশ।
সিএনজি নিয়ে আপনার নিই না, মালিককে দিয়ে দিই নিয়ে।
মালিককে কেন দেন সিএনজি?
পয়সা দিয়ে দেয়, দিয়ে দিই।
কত কত একটা সিএনজিতে কত?
তিরিশ চল্লিশ।
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই পর্যন্ত কতটা সিএনজি নিচ্ছেন ওইভাবে?
এই তো পনেরো বিশটা।
চক্রের মূল হোতা জসিম পনেরো বছর ধরে চালকের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন। ছিনতাইকে বানিয়েছেন পেশা। গড়ে দুই তিন দিনে একটি করে সিএনজি ছিনতাই করে তারা।
ঘুমের ওষুধ খাওয়ার পরে পাঁচ ছয় মিনিটের মধ্যে তাদের একটা ঝিমুনি আসা শুরু করে। এই ঝিমুনি আসার পরে যখন ঝিমুনিটা বাড়ে তখন কিন্তু তারাই এই ড্রাইভারকে বলে যে চাচা আপনার কি খারাপ লাগতেছে? বলে যে হ্যাঁ আমার তো একটু খারাপ লাগতেছে। তখন তারা তাদের যে অন্যান্য যেসব সহযোগী আছে তাদেরকে বলে যে হ্যাঁ চাচা তো অসুস্থ। তখন তারা হচ্ছে তার কাছে আসে এবং এই গাড়িটাকে ছিনতাই করে নিয়ে যায়।
ডিবি পুলিশ বলছে, বিকাশে অস্বাভাবিক লেনদেনের সূত্র ধরে চক্রটির সন্ধান পান তারা। তাদের সাথে আরও কয়েকটি চক্র জড়িত।
বিকাশের দোকানের অন্তত দুটি দোকানকে আমরা বুঝতে পারছি যে তারা এটার সাথে সম্পর্কিত আছে। তারপর হচ্ছে ভারত থেকে এই ঘুমের ওষুধগুলো আসতেছে, যারা তারা তাদের কাছে বিক্রি করছে। এইখানে আমার কাছে যে ঘুমের ওষুধগুলো আছে ওদের ভাষ্য অনুযায়ী এই ঘুমের ওষুধগুলোর দাম হচ্ছে মোটামুটি এক লক্ষ টাকার মতো। এবং এই উনিশশো ঘুমের ওষুধ দিয়ে তারা হচ্ছে অন্তত তাদের কথা তার কথা অনুযায়ী যে উনিশটা গাড়িকে তারা হচ্ছে ধরতে পারবে।
চোরাই সিএনজি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় বিক্রি করা হয় আরেক চক্রের কাছে। তাদেরও আইনের আওতায় আনতে অভিযান চলমান বলছে ডিবি পুলিশ.
পার্টসগুলো খুলে খুলে বিক্রি করে ফেলে।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.